ভাইটা কোথায় নিয়ে যাচ্ছেন?
ভাই, আজকে কি নিয়ে আসছি কোনো গেস করতে পারবেন এটা?
এটা কি ভাই?
ভাই, এটা হচ্ছে বাচ্চাদের ফোল্ডিং ট্রলি।
কি বলেন?
যেসব বাচ্চা মানে নিউবর্ন বেবিদেরকে ক্যারি করানোর জন্য এর থেকে কিন্তু বিকল্প কোনো কিছু হবে না। এবং যারা চিন্তা আছেন যে অনেক জায়গা লাগে বা অনেক স্পেস লাগে ক্যারি করার জন্য, তাদের দেখানোর জন্য কিন্তু আজকে এটা নিয়ে আসছি। দেখেন, হাতে করে কিন্তু যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন অথবা গাড়ির ব্যাক ডোরে কিন্তু নিয়ে যেতে পারবেন। আস্তে এখান থেকে জাস্ট লকটা খুলে দিলে কিন্তু বিশাল বড় হয়ে যাবে, ঠিক আছে? বাচ্চাদের ফোল্ডেবল ট্রলি নিয়ে আসছে একবারে প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে, যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু দেখেন সামনে কিন্তু সানশেড দেওয়া আছে, তিন ভাবে কিন্তু ইউজ করতে পারবেন। আবার এখানে কিন্তু দেওয়া আছে, এখানে কিন্তু নেট দেওয়া আছে, বাচ্চারা কি করতেছে দেখতে পারবেন। এবং সম্পূর্ণ ওয়াশেবল এখানে বেড কভার দেওয়া আছে, সিট বেল্ট দেওয়া আছে, বাচ্চারা কিন্তু খুবই কমফোর্টেবলি বসে থাকতে পারবে, ফুট রেস্ট দেওয়া আছে। এবং বাচ্চাদের কিন্তু প্রয়োজনীয় যদি দ্রব্য সামগ্রী অথবা খেলনা অথবা ডাইপার লাগে, এখানে কিন্তু ঝুড়ি দেওয়া আছে, আরামসে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু লক সিস্টেমও দেওয়া আছে।
রাখতে পারবেন।
যে আপনি যদি এটা লক করে রাখেন, এটা কিন্তু আর নড়াচড়া করবে না।
করবে না।
আবার কিন্তু এই পাশ থেকে অন করে দিতে পারবেন। সুতরাং একবারে প্রিমিয়াম ক্যাটাগরির যারা ফোল্ডেবল ট্রলি নিয়ে যাচ্ছেন বাচ্চাদেরকে ক্যারি করার জন্য, শপিং মল হোক, পার্ক হোক অথবা কোনো জায়গায় ভ্যাকেশনে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট চয়েস হবে। সম্পূর্ণ বাবাহো ব্র্যান্ডের। যারা যারা নিতে যাচ্ছেন এই ওয়াকেবল ট্রলিটা, ফোল্ডেবল ট্রলিটা, এখনই কিন্তু চলে আসতে হবে টয় টাউনে। এটা কিন্তু লক করার একবারে খুবই ইজি পদ্ধতি রয়েছে। এখানে কিন্তু দেখেন আরামসে কিন্তু ফোল্ডও করে যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন।
সেক্ষেত্রে আজকে এটার দাম কত?
রেগুলার প্রাইস ছিল 13,000 টাকা, আজকে দিচ্ছি মাত্র 11,000 টাকায়।
11,000 টাকায় দেখেন।